সেলিম ভাই আমাদের সকল উপদেষ্টাদের উত্তরীয় পড়িয়ে দেবেন। অভিজ্ঞতা এবং ভাবনা এবং মেধা দিয়ে, পরামর্শ দিয়ে আমাদের সংগঠনকে এগিয়ে নিতে সহায়তা করবেন। আমরা আপনাদেরকে আমাদের মাঝে পেয়ে ভীষণ সম্মানিত বোধ করছি। আপনারা উপদেষ্টা হওয়ার জন্য সম্মত হয়েছেন, সেই জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
একটু তাকান, একটু তাকান। এই যে এটা কি, এটা ছবি পেলাম। বলার আগে তো শ্বাস পায় না।
এবার বর্তমান কার্যনির্বাহী পরিষদ হায়াত ভাই আমাদের চার খুঁটির এক খুঁটি শহীদুজ্জামান সেলিম ভাইকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। খুঁটি
একটু তাকান, একটু তাকান, একটু তাকান। না তাকালে পাবো কোথায়?
তালি, জোরে তালি হবে। এবার বর্তমান কার্যনির্বাহী পরিষদের পক্ষ থেকে চার খুঁটির আরেক খুঁটি আমাদের অভিনয় শিল্পী সংঘের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক তৌকির আহমেদকে শুভেচ্ছা স্মারক, সম্মাননা স্মারক তুলে দেবেন। আমি বর্তমান কার্যনির্বাহী পরিষদের সভাপতি আজাদ আবুল কালামকে সামনে আসবার জন্য অনুরোধ করছি এবং সাধারণ সম্পাদক রাশেদ মামুন অপুকে।
আমরা তো দেখছি না।
করতালি দেই, যার ভাবনা থেকে অ্যাক্টর ইকুইটি, অভিনয় শিল্পী সংঘ এবং আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে তৌকির ভাইকে।
সরেন সরেন সব সরেন।
এবং বর্তমান কার্যনির্বাহী পরিষদের পক্ষ থেকে অভিনয় শিল্পী সংঘের আইসিইউ কালীন সময়ের যে মানুষগুলো, যে মানুষটি অক্সিজেন দিয়ে সংগঠনকে বাঁচিয়ে রেখেছিল, সেই সাধারণ সম্পাদক তুষার খানকে মঞ্চে আহ্বান করছি। বর্তমান কার্যনির্বাহী পরিষদ তুষার ভাইকে সম্মাননা জানাতে চায়। তুষার ভাইয়ের হাতে সম্মাননা স্মারক তুলে দেবার জন্য সর্বজ্যেষ্ঠ দিলারামাকে অনুরোধ করছি। সবাই একটু জোরে করতালি দেই। ধন্যবাদ। এবং আমরা যারা এক্স মানে সাবেক বা অতীত, আমাদের পক্ষ থেকে বর্তমান কমিটিকে কিছু শুভেচ্ছা স্মারক দিতে চাই। এটা শুধু শুভেচ্ছা স্মারক নয়, এটি ইতিহাস। অভিনয় শিল্পী সংঘের প্রথম সম্মেলনের একটি মহাগুরুত্বপূর্ণ স্থির চিত্র।
বর্তমান কার্যনির্বাহী পরিষদের সভাপতি এবং সাধারণ সম্পাদককে তুলে দেওয়ার জন্য তৌকির ভাইকে অনুরোধ করছি। ছবিটা উন্মোচিত হচ্ছে, সবাই দেখুক ঘুরিয়ে। এটি একটি ইতিহাস।
ও ভাই তাকাও, ও ভাই তাকাও। হ্যাঁ হ্যাঁ তাকান, এদিকে তাকান। কবেল ভাই, কবেল ভাই।
আমার মনে হয় এই এই সকল উপদেষ্টাকে ছবিতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আপনারা একটু ফটো ফ্রেমের যান সেলিম ভাই। এবং প্রথম প্রথম কমিটির একটি স্থির চিত্র, এটিও একটি ইতিহাস। সেই চিত্রটি তুষার ভাই, তুষার খান এবং শহীদুজ্জামান সেলিম ভাইকে অনুরোধ করব বর্তমান কমিটির হাতে তুলে দেওয়ার জন্য। সবাইকে একটু দাঁড়িয়ে বা একটু স্থির চিত্রে অংশগ্রহণ করতে হবে। ছবিটা সবাই দেখুক, এটি একটি ইতিহাস, প্রথম কমিটির স্থির চিত্র। সবাই একটু দেখুক ছবিটা, সবাই একটু করতালি দেই। এবং বিগত কমিটি কার্যনির্বাহী পরিষদ দু হাজার বাইশ থেকে পঁচিশ বিদায়ী কমিটির পক্ষ থেকে বিদায়ী কমিটির একটি স্থির চিত্র আমি বিদায়ী কমিটির সভাপতি হাসান হাবিব নাসিমকে বর্তমান কমিটির হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। আবারও একটু দাঁড়ানোর, একটু জোরে করতালি। বর্তমান কার্যনির্বাহী পরিষদ এত অল্প সময়ে যে অসাধারণ এই আয়োজনটি করতে পেরেছে, মাঝখানে যা যা ঘটেছে আপনারা জানেন, যত রকম বিভাজন বা ষড়যন্ত্রের চেষ্টাই হোক না কেন, অভিনয় শিল্পী সংঘ যে এক বিন্দুও দুর্বল হয়নি, বরং আরো শক্তিশালী হচ্ছে, এটাই তার প্রমাণ। আমি সবাইকে অনেক জোরে করতালি দিয়ে বর্তমান কমিটিকে অভিনন্দিত করার জন্য অনুরোধ করছি। এবার আমি আমাদের অগ্রজ অভিনয় শিল্পী, অভিনয় শিল্পী সংঘের সাবেক সাধারণ সভাপতি শহীদুজ্জামান সেলিম ভাইকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আসলে এখন কথা শুনতে শুনতে সবাই ক্লান্ত হয়ে পড়েছে। তকির সমস্ত কথা বলে দিয়েছে, আর নতুন কোনো কথা নাই। তবে এই ইতিহাসটা মাঝে মাঝেই চর্চা করা উচিত। আজকে তৌকিরের মাধ্যমে আমরা এই পুরনো ইতিহাসটা আবার শুনে নিলাম। পরবর্তী প্রজন্ম, পরবর্তী কমিটি যখন আবার হবে, তখন আবার যেন এই ইতিহাসটা তাদেরকে শোনানো হয়। লিখিত তো থাকবেই, কিন্তু ফ্রেশভাবে শোনানোর একটা বা তাদের।